হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি।
আমাদের আজকের ভিডিওর মেইন টপিক কি অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে শেয়ার করব যে how to get a connected WiFi password, আপনারা কীভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারেন খুবই সহজ পদ্ধতিতে। আপনার ফোনের কোনো রুটেড হওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? শুধুমাত্র আপনাকে আমি আজকে যে প্রসেসটা দেখাবো ওই প্রসেসটা ফলো করলে আপনারা যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারবেন। জাস্ট এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে আপনারা চলে যাবেন আপনাদের সবার আগে এই প্লে স্টোর অ্যাপ্লিকেশানে। জাস্ট আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশানে চলে যাবো, একটা অ্যাপ্লিকেশানে ডাউনলোড করার প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটি আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড না করলে আপনারা কিন্তু কখনোই WiFi Password বের করতে পারবেন না। জাস্ট এখান থেকে আমরা এই যে সার্চ অপশন আছে, জাস্ট এই সার্চ অপশানে ক্লিক করে দেবো। দেন এখান থেকে এই যে সার্চ অপশান আছে, আবার সার্চ অপশানে ক্লিক করব। সো যারা এখন আমাদের ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেন, ঠিক আছে? এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেন এখান থেকে আমরা এখানে S C A N N E R লিখে সার্চ করব। দেন এখান থেকে একটা অ্যাপ্লিকেশন থাকবে স্ক্যানার নামে, জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। জাস্ট এখান থেকে আমরা বের হয়ে যাব। দেন বের হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিং অপশানে। সবার ফোনে সেটিং অপশান থাকে, জাস্ট এখানে এই যে সেটিং অপশান দেখতেছেন, জাস্ট এই সেটিং অপশানে আপনাকে চলে যেতে হবে। দেন সেটিং অপশানে আসার পর এখন আপনাকে একটা স্ক্রল করতে হবে। দেন সবার ফোনে ওয়াইফাই লেখা নামে একটা অপশান থাকে, জাস্ট এই ওয়াইফাই অপশানে আপনাকে চলে যেতে হবে। তো এখানে হচ্ছে মূল কাজ, ঠিক আছে? এখানে সবার ফোনে যে ওয়াইফাইটি কানেক্টেড করা রয়েছে ওই ওয়াইফাইটির সাইডে একটা আইকন থাকবে। হ্যাঁ, আমার এখানে এই ধরনের একটা আইকন শো করতেছে। সো আপনাদের সাইডে একটা সিটি আইকন বা অন্যান্য আইকন থাকবে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এই ধরনের একটা অপশন আছে, আমরা এখান থেকে এটা স্ক্রিনশট মেরে রেখে দিব। জাস্ট এখান থেকে আমাদেরকে বের হয়ে যেতে হবে, ঠিক আছে? সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের যাদের ফোনে এই ধরনের অপশন আছে কর্নারে সেটিং অপশনে ক্লিক করবেন। যাদের সাথে সাথে কিউআর কোড আসে তাহলে তো ভালোই, আর যাদের না আসে তারা ওয়াইফাই কিউআর কোড নামে উপরে একটা অপশন দেখবেন, জাস্ট ওইটাতে ক্লিক করে আপনাদেরকে এটার স্ক্রিনশটটি নিয়ে রেখে দিতে হবে, ঠিক আছে? সো রেখে দেওয়ার পর আপনারা এখান থেকে চলে যাবেন আপনাদের যে অ্যাপ্লিকেশনটি দেখাইছিলাম, জাস্ট ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছিলেন যে ওই অ্যাপ্লিকেশনটি আপনাকে ওপেন করে নিতে হবে। জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে এই যে হ্যাঁ, একটা আইকন দেখবেন, জাস্ট এই আইকনে ক্লিক করে দিতে হবে।
দেন যে এ এস এস টি রেখেছেন, যে কিউআর কোডের স্ক্রিনশটটি রেখেছেন, জাস্ট ওই কিউআর কোডটি এখান থেকে পেস্ট করে দিতে হবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে নাম আছে, দেন পাসওয়ার্ড আছে, ওগুলো শো করতেছে। এখান থেকে কপি পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা এটা কপি করে নিতে পারেন। তো এভাবে করে আপনারা সাধারণত যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে নিতে পারেন। অনেক সময় হয় কি, আমাদেরকে অনেকে ওয়াইফাই কানেক্ট করে দেয় কিন্তু পাসওয়ার্ডটি দেয় না। সো তারা এভাবে সহজ করে ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারবে। সো আশা করি আজকে ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন, কেন আমাদের এই চ্যানেলে এই ধরনের ইন্টারেস্টিং নলেজফুল ভিডিও আপলোড করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।